ও বাবা, এ মধ্যেখানে যাচ্ছে ছেলে কিন্তু নিয়ে, অত দূরে যেও না, ভয় পাবে। অত অত দূরে একা একা চলে যাচ্ছে। বাবাই বিশাল ভালো লাগছে সাঁতার কাটতে। ও কি আনন্দ দেখেছে ওর। ঠান্ডা জলে চলে আসে, ঠান্ডা জলে। দেখো আমার ছেলে পুকুরের মধ্যেখানে চলে গেছে। বাচ্চাটা কিভাবে জলের মধ্যেখানে বল, ভেসেই তো আছে, দেখতে পাচ্ছিস না? দেখতে হবে না তোমাকে।
আমার আমার লাকটা এতই খারাপ, যেদিনই আমি লাফ
ওই দেখ, তোর বাবার গায়ে জল দিয়ে দিচ্ছিস তো। দাদা সাইডে থাকো, সাইডে থাকো তুমি।
বাইরে দেখ,
দেখো দু ভাই কিভাবে সাঁতার কাটছে আর বাবা তিনজন মিলে পুকুরের মধ্যেখানে।
একবার বিকেলে একবার বিকেলে মেরেছি।
বাবাই এই দেখো, এই দেখো, এদিকে মুখ ঘোরো, এদিকে মুখ ঘোরো, এই যে।
লক্ষ্মী কেন?
আজকে ভালো হয়েছে, পিকুর জন্য ভালো হয়েছে আজকে। আবার উপর উল্টো ভাবে দেখাই গেছে, উল্টো ভাবে হয়ে যাচ্ছে।
পায়ে।